দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
আচ্ছা, এটা ওই ও না পারলে আপনার দায়িত্ব নিয়ে কারোর দায়িত্ব কিনে ফেলান।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
আর আপনি দায়িত্ব নিয়ে আপনি এক আধবার করেন, এই যে আওলা জাওলা দরকার নেই, আপনি এটা করেন, ঠিক আছে?
Karwan Bazar. Doors will open on the left. Please mind the gap.
তাহলে এই জন্য আমি যে বৃহস্পতিবারের কথাই বলছি আর কি, যে যদি স্যারের যদি অসুবিধা না থাকে তাহলে বৃহস্পতিবারে টাইম দিতে হবে, বুঝছেন স্যার? এই জন্যই আমি বৃহস্পতিবারের কথা বলছি যে স্যারের সাথে কথা বললে যদি স্যারের রাজি থাকে তাহলে বৃহস্পতিবারে করো।
চলমান বিলম্বের জন্য আমরা দুঃখিত। আমরা যত তাড়াতাড়ি সম্ভব আপনাকে অবহিত করব। দয়া করে পরবর্তী ঘোষণার জন্য অপেক্ষা করুন। We apologize for the ongoing delay. We will give you further information as soon as possible. Please wait for further announcements.
ওইখানে আবার প্রায় আড়াই ঘন্টা লাগে, আড়াই ঘন্টা ওইখানে বিশ মিনিট লাগে সিএনজি দিয়ে। আমার নিজের সুবিধা হয় আর কি, কিন্তু ওইটা গফরগাঁও অনেকগুলো ট্রেন, গফরগাঁও এগারোটা বাজে ট্রেন, পরে আবার পরে আবার একটা বাজে, সাড়ে চারটায় আছে, আবার ছয়টা পনেরো।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
হ্যাঁ, ওইখান থেকে বিশ টাকা সিএনজিতে পঞ্চাশ টাকা ভাড়া।
পরের station Shahbag. This train is bound for Motijheel. Next station is Shahbag. Shahbag. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Shahbag. Doors will open on the left. Please mind the gap.
হ্যালো, আসসালামু আলাইকুম। ভাই, মেট্রো আজকে দেরি করছে তো ভাই, এখনো ইয়েতে শাহবাগ। আচ্ছা, সমস্যা নেই ভাই, আসেন। আমাদেরও তো আজকে দেরি হয়ে গেছে।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়। This train is bound for Motijheel. Next station is Dhaka University. Dhaka বিশ্ববিদ্যালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Dhaka University. Doors will open on the left. Please mind the gap. ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন বাংলাদেশ সচিবালয়। This train is bound for Motijheel. Next station is Bangladesh Secretariat.
বাংলাদেশ সচিবালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Bangladesh Secretariat. Doors will open on the left. Please mind the gap. We will give you further information as soon as possible. Please wait for further announcements. ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Motijheel. This train is bound for Motijheel. Next station is Motijheel.
Hello, ওয়ালাইকুম আসসালাম। না, আমি ইয়েতেই জি মতিঝিল সচিবালয় থেকে মতিঝিলের দিকে যাচ্ছি। আপনি আসছেন? হুম, দাঁড়ান।
মতিঝিল। দরজাগুলো ডান দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ঢাকা মেট্রোর সঙ্গে ভ্রমণ করার জন্য আপনাকে ধন্যবাদ। দয়া করে আপনার জিনিসপত্র আপনার সাথে রাখবেন। Motijheel. Doors will open on the right.